আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। অধ্যায়ের নাম কৃষি উপকরণ। নবম ও দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক আলোচনার আজকে হচ্ছে প্রথম পর্ব। প্রশ্ন, উদ্ভিদের বংশরক্ষায় জীবন্ত মাধ্যমটির নাম কি? উত্তর গ, বীজ। প্রশ্ন, নেশা জাতীয় বীজ কোনটি? উত্তর ক, আফিম। প্রশ্ন, নিচের কোনটি দানাজাতীয় ফসল বীজ? উত্তর খ, ধান। প্রশ্ন, নিচের কোনটিকে অঙ্গজ বীজ বলা হয়? উত্তর গ, পাতা। প্রশ্ন, জমিতে কয় পর্যায়ে রগিং করতে হয়? উত্তর খ, তিনটি পর্যায়ে রগিং করতে হয়। প্রশ্ন, বীজ উৎপাদনের জন্য নির্বাচিত জমিতে কতটুকু জৈব পদার্থ থাকা দরকার? উত্তর খ, 2% জৈব পদার্থ থাকা দরকার। প্রশ্ন, আলুর বীজ উৎপাদনের জন্য কত সেমি গভীর চাষ দিতে হয়? উত্তর খ, 15 সেমি গভীর চাষ দিতে হয়। প্রশ্ন, নিচের কোনটি আলুর ব্যাকটেরিয়াজনিত রোগ? উত্তর খ, ঢলে পড়া রোগ। প্রশ্ন, বীজ আলু উৎপাদনের জন্য কোন পোকা দমন অত্যন্ত জরুরি? উত্তর ক, কাটুই পোকা। প্রশ্ন, আধুনিক জাতের আলুর পরিপক্কতা আসতে কতদিন সময় লাগে? উত্তর গ, 85 থেকে 90 দিন সময় লাগে। প্রশ্ন, আলু সংগ্রহ করার পর কতদিন মেঝেতে বিছিয়ে রাখতে হবে? উত্তর খ, 7 থেকে 10 দিন। প্রশ্ন, প্লাঙ্কটনের উপস্থিতির জন্য পানির রং কেমন হয়? উত্তর ঘ, বাদামি সবুজ। প্রশ্ন, ছোট ও অগভীর বদ্ধ জলাশয় যেখানে নিয়ন্ত্রিত উপায়ে মাছ চাষ করা হয় তাকে কি বলে? উত্তর গ, পুকুর বলে। প্রশ্ন, আদর্শ পুকুরের আকৃতি কেমন হবে? উত্তর খ, আয়তাকার। প্রশ্ন, মাছ চাষের পুকুরে পানির পিএইচ কত হলে ভালো হয়? উত্তর গ, 6.5 থেকে 8.5। প্রশ্ন, কোন ধরনের পোনার পেটের নিচের দিকে থলি থাকে? উত্তর ঘ, ডিম পোনার। প্রশ্ন, ধানি পোনার আকার কত সেমি এর বেশি? উত্তর খ, 2 সেমি এর বেশি। প্রশ্ন, নিচের কোনটি অস্থায়ী পুকুরের মাছ? উত্তর ক, শিং।
প্রশ্ন, যে পুকুরে রেণুপোনা ছেড়ে ধানিপোনা পর্যন্ত বড় করা হয় তাকে কি বলে? উত্তর ক, আতুর পুকুর বলে। প্রশ্ন, পুকুর সাধারণত কত মিটার গভীর হয়? উত্তর খ, 1 থেকে 1.5 মিটার। প্রশ্ন, যে পুকুরে ধানি পোনা ছেড়ে চারা বা আঙ্গুলে পোনা পর্যন্ত বড় করা হয় তাকে কি পুকুর বলে? উত্তর খ, লালন পুকুর। প্রশ্ন, যে পুকুরে আঙ্গুলে পোনা ছেড়ে বড় মাছে পরিণত করা হয় তাকে কি বলে? উত্তর ক, মজুদ পুকুর বলে। প্রশ্ন, মিনি পুকুরের আয়তন কত? উত্তর ক, 1 থেকে 5 শতাংশ। নিচের কোনটি উপরের স্তরের মাছ? উত্তর খ, কাতলা মাছ। প্রশ্ন, কোন মাছ পুকুরের মধ্যস্তরে থাকে? উত্তর ঘ, রুই মাছ। প্রশ্ন, মাছ চাষে পুকুর কত বছর পর পর শুকানো উচিত? উত্তর গ, 3 থেকে 4 বছর পর পর। প্রশ্ন, পুকুরের উপরিতল ধার ও পাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থানকে কি বলে? উত্তর ক, বকচর বলে। প্রশ্ন, পুকুরে বিষ দেওয়ার পর কতদিন পানি ব্যবহার করা যাবে না? উত্তর খ, 7 থেকে 10 দিন। প্রশ্ন, চুন প্রয়োগের কতদিন পর পুকুরে সার প্রয়োগ করতে হবে? উত্তর ক, 5 থেকে 7 দিন পর। প্রশ্ন, দূরবর্তী স্থানে পোনা পরিবহনের জন্য কোনটি ব্যবহৃত হয়? উত্তর ক, পলিথিন ব্যাগ। প্রশ্ন, পুকুর প্রস্তুতির সময় শতক প্রতি কতটুকু ইউরিয়া প্রয়োগ করতে হবে? উত্তর খ, 100 থেকে 150 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। প্রশ্ন, পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্য থাকলে পানির রং কেমন হবে? উত্তর ক, সবুজ। প্রশ্ন, পোনা ভর্তি পলিব্যাগ পুকুরে কত সময় ভাসিয়ে রাখতে হবে? উত্তর ঘ, 15 থেকে 20 মিনিট। প্রশ্ন, পুকুরে পোনা ছাড়তে হবে কখন? উত্তর ক, সকালে। প্রশ্ন, বাংলাদেশের অভ্যন্তরীণ জলাশয়ের মোট আয়তন কত? উত্তর খ, 47 লক্ষ হেক্টর। প্রশ্ন, বাংলাদেশের জলাশয়ের শতকরা কত ভাগ বদ্ধ জলাশয়? উত্তর খ, 12 ভাগ বদ্ধ জলাশয়। প্রশ্ন, বাংলাদেশে কত প্রজাতির স্বাদু পানির মাছ আছে? উত্তর গ, 260 প্রজাতির। প্রশ্ন, স্বাদু পানির মাছের মধ্যে বিপন্ন প্রজাতির সংখ্যা কত? উত্তর ক, 28টি। প্রশ্ন, বাংলাদেশের স্বাদু পানির মাছের প্রজাতির মধ্যে কতটি প্রজাতির সংকটাপন্ন বলে চিহ্নিত করা হয়েছে? উত্তর খ, 14টি। প্রশ্ন, বাংলাদেশে এ পর্যন্ত কতটি মৎস্য অভয়াশ্রম স্থাপিত হয়েছে? উত্তর ঘ, 500টি। প্রশ্ন, কত ইঞ্চির নিচের ইলিশ মাছকে জাটকা বলা হয়? উত্তর খ 9 ইঞ্চি বা 23 সেন্টিমিটার। প্রশ্ন, চাষের উদ্দেশ্য ব্যতীত রুই কাতলা 9 ইঞ্চির নিচে কখন বিক্রি ও পরিবহন নিষিদ্ধ? উত্তর ক জুলাই হতে ডিসেম্বর পর্যন্ত। প্রশ্ন, মৎস্য আইনের মাধ্যমে কতটি নদী থেকে মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে? উত্তর গ 27টি নদী থেকে। প্রশ্ন, সরকার ঘোষিত ইলিশ অভয়াশ্রম কতটি? উত্তর ক 4টি। প্রশ্ন, নদী নালা, খাল ও বিলে অস্থায়ী বা স্থায়ী বাঁধ দেওয়া যাবে না কোন উদ্দেশ্যে? উত্তর ক মাছ ধরার উদ্দেশ্যে। প্রশ্ন, কত বর্গ কিলোমিটার এলাকা ইলিশ প্রজনন ক্ষেত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে? উত্তর খ 7000 বর্গ কিলোমিটার। আমি প্রশ্নগুলোর উত্তর চেষ্টা করেছি নির্ভুলভাবে দেওয়ার জন্য। এরপরেও যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকে তাহলে তা কমেন্ট বক্সে দয়া করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।